শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো?
কখনোই স্বীকার করে নাই।
শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
এটাই বলছিলাম যে।
অন্যের জামাই নিয়ে বড়াই করলে তার পরিণতি এমনটাই হবে। অন্যের সংসার ভেঙে নিজের সংসার গড়তে চাইলে তা কখনোই হয় না। বুবলির সঙ্গে টেক্কা দিয়ে শাকিবকে নিয়ে বড়াই করে ঠিক এমনই একটা আলোচনার সম্মুখীন হয়েছেন অপু বিশ্বাস। কেননা সেই অপুকে ভুলে শাকিবের ঘরে আসতে যাচ্ছে তৃতীয় স্ত্রী, যে বিষয়টিকে কেন্দ্র করে এবার নানা প্রশ্নের সম্মুখীন হয়েছেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। ব্যক্তি জীবনে বিচ্ছেদের দ্বার টানলেও অপুর সঙ্গে সম্পর্কের ইতি টানেননি শাকিব খান। চলতি বছরে অপুর সঙ্গে শাকিবের ঘনিষ্ঠতায় বুবলি তো এমনটা বলেছেন যে একজন ডিভোর্সি মহিলা কি করে শাকিবের সঙ্গে এতটা ঘনিষ্ঠ হতে পারে সেটা তার বোধগম্য নয়। তিনি এমনটাই মনে করেন যে অপুর কারণেই শাকিবের সঙ্গে তার সেপারেশন হয়েছে, কিন্তু দিন শেষে অপু বিশ্বাস তার উচিত জবাব পেয়েছেন বলেই মনে করেন বুবলি। বুবলির মতে অন্যের ঘর ভেঙে কখনো নিজের ঘরে সুখ আসে না। অর্থাৎ অপু বিশ্বাস শাকিবকে দিয়ে তার নিজের ঘর সাজাতে চাইলেও দিন শেষে শাকিব তার নিজের জায়গাতেই অটুট রয়েছে, যেটা অপুর জন্য একটা চরম শিক্ষাও মনে করেন তিনি। বিচ্ছেদের পরে লাজ লজ্জা ভুলে এভাবে শ্বশুরবাড়িতে হাঁটু গেড়ে খাওয়া মহিলা এই প্রথমবার দেখেছেন বুবলি। শাকিব যতটুকু অপুর সঙ্গে মিশেছে তার চেয়ে বেশি প্রকাশ করেছে অপু বিশ্বাস, অনেকটা উড়ে এসে জুড়ে বসার মতো, যে কারণে তৃতীয় বিয়ের খবর দিয়ে এবার উচিত জবাবটাই দিয়েছেন শাকিব খান। তবে শাকিবের এই তৃতীয় বিয়ের খবরে কোনো রকম আক্ষেপ নেই বুবলির, বরং তিনি বলেন শাকিব বিয়ে করবে না কি করবে সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু শাকিবের বাড়িতে নিশ্চয়ই তিনি কখনো এমনি এমনি যাননি, তাকে ইনভাইট করে নেওয়া হয়। তিনি তো এখনো শাকিবের স্ত্রী, কিন্তু অপু বিশ্বাস কি বুঝে কি করে সেটা তার বোধগম্য নয়। বিচ্ছেদের পরে শাকিবের বাবা মাকে কেন শ্বশুর শাশুড়ি ডাকেন অপু বিশ্বাস, সেই অভিযোগটাও তুলে ধরেন বুবলি। কিন্তু দিন শেষে শাকিবের এই তৃতীয় বিয়ের খবরটা অপুর জন্য একটা উচিত জবাব বলেই মনে করেন বুবলি। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।